হাওড়া থেকে বর্ধমান, অনেক দূর পড়াশোনা করেছে। আচ্ছা,
এই আমি একটা বন্ধুর সঙ্গে কথা বলবো।
একটা বন্ধুর সঙ্গে কথা বলবে? কার সঙ্গে বলবে বলো? কোন বন্ধুর সঙ্গে কথা বলবে?
এই যে লাল গেঞ্জি করে বসে আছে।
লাল গেঞ্জি পরে বসে আছে। কে লাল গেঞ্জি? এই কেউ কথা বলবে?
হ্যাঁ, ওই তো ঘুরে তাকাচ্ছে।
ও ঘুরে দেখাচ্ছে। কথা বলবে এর সঙ্গে? চলে আসো, তোমাকেই তো ডাকছে।
এই না, হাত তুলে দিয়েছে।
হ্যাঁ, হাত তুলে দিয়েছে, এসো। হুম। আচ্ছা বলো, তুমি কি কিছু জিজ্ঞেস করবে?
তোমার নাম কি?
নাম তো বলেছে।
এই আমার না টোটো।
তুমি কি কাজ করতে ভালোবাসো?
হ্যাঁ,
কি কাজ করতে ভালোবাসো?
তুমি কি কাজ করতে ভালোবাসো বলো?
এই আমি কোনো কাজ করতে ভালোবাসি না।
কোনো কাজ করতে ভালোবাসে না।
আর তুই কোন ক্লাসে পড়ো গো?
আমি টুয়ে।
হ্যাঁ, ও টুয়ে পড়ে।
ও তো ভাই কাকের গো।
হ্যাঁ, আজে বাজে। আচ্ছা, তুমি কি জিজ্ঞেস করবে বলো?
এই তোমার বাড়িতে কে কে আছে গো?
আমার বাড়িতে আমার মা আছে আর আমি আছি আর দিদি আছে।
মা আছে, ও আছে, ও দিদি আছে।
ও খুব ভালো। এই তোমার নামটা আর আগে বলো তো।
সৃঞ্জন অধিকারী।
হ্যাঁ,
সৃঞ্জন অধিকারী।
সৃঞ্জন অধিকারী, শুনতে পেয়েছো?
হ্যাঁ, কি মিষ্টি নাম গো, আমার মতন টোটো নয়।
না, তোমার মতন টোটো না, নাম সৃঞ্জন অধিকারী। আচ্ছা, তুমি একটা কবিতা শুনিয়ে দাও।
এই আর একটা ভাই এসেছে।
হ্যাঁ, একটা ভাই এসেছে।
এই ঘড়িটা কি সুন্দর গো।
হ্যাঁ, ঘড়িটা খুব সুন্দর। আচ্ছা, তুমি একটা কবিতা শুনিয়ে দাও, তোমার কাছে এসছে।
এই আগে ও আমাকে শোনা।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কবিতা শুনিয়ে দাও।
ওইখানে মা পুকুর পাড়ে জিওল গাছের বেড়ার ধারে কোথায় হবো বনবাসী কেউ কোথাও নেই।
দেখলে কি সুন্দর বললো। আচ্ছা, তুমি একটা কবিতা বলে দাও।
এই তোমার করে গেল গো।
কুমোরপাড়া বলবে? আচ্ছা, কুমোরপাড়ায় বলো।
এই তোমার করে গরুর গাড়ি
কুমোরপাড়া গরুর গাড়ি,
বোঝা করা ভাতের হাঁড়ি।
বোঝাই করা ভাতের হাঁড়ি। বোঝাই করা কি? হ্যাঁ, বোঝাই করা কলসি হাঁড়ি, ভাতের হাঁড়ি নয়।
ভাতের হাঁড়ি নাই।
না, ভাতের হাঁড়ি নয়।
এই গাড়ি চালায় ল্যাংড়া মাদন।
আবার গাড়ি চালায় ল্যাংড়া মতন। তোমায় কবিতা বলতে হবে না, তুমি একদম বলতে পারছো না। আচ্ছা,
এই আর একটা ভাই আছে, একটাও দাঁত নেই।
না দাঁত নেই, দাঁত পড়ে গেছে, তোমারও তো দাঁত নেই।
এই
ও তাই তো দাঁত আছে। আচ্ছা, তুমি একে কিছু জিজ্ঞেস করবে?
এই তোমার নাম কি গো?
তোমার নাম কি?
আর নাম বলে দিয়েছে, তোমার নাম বলো। ও তো বলবে না, লজ্জা পাচ্ছি।
হ্যাঁ, কি ভীতু গো।
হ্যাঁ, ভিতু। আচ্ছা, তা তুমি স্কুলে গেছো তো? স্কুলে যাও তো? ওই যে স্কুলে যাও।
এই তুমি কবে কবে স্কুলে যাও গো?
আমি স্যাটারডে আর সানডে ছাড়া প্রত্যেক দিন যাই।
স্যাটারডে সানডে ছাড়া রোজ যায়, শুনেছো?
এই না, আমি তো শুধু সানডে সানডে যেতাম গো।
শুধু সানডে সানডে যেত। আচ্ছা, তুমি যখন স্কুল যেতে কি নিয়ে যেতে?
ব্যাগ নিয়ে গেছিলাম স্কুলে। হ্যাঁ, ব্যাগে বই খাতা পেন্সিল।
ব্যাগে বই খাতা পেন্সিল বক্স এসব নিয়ে যেত, ঠিক আছে। আচ্ছা, তুমি যখন যেতে কি নিয়ে যেতে?
এই আমি তো ঝেঁটার গালতি নিয়ে যেতাম গো।
ঝাঁটা বালতি নিয়ে যেত। মানে রবিবারে রবিবারে, বুঝতে পেরেছো কিরকম পড়াশোনা করেছে?
হ্যাঁ।
আচ্ছা, স্কুল পরিষ্কার করতে?
এ মা, সবাই ঘুরে চলেছে গো।
হ্যাঁ, সবাই চলে এসছে। আচ্ছা, সামনে থেকে সরে যাও।
এই হাত দিয়া নাচু লুটে চলে যাবে।